নিজেকে সবচেয়ে সেরা অবস্থানে পৌঁছতে চাই, এই চাওয়া আমার, আপনার, আমাদের সকলের। কিন্তু কিভাবে যাব, কিভাবে নিজেকে Best Version-এ পৌঁছাবো, সেসব হয়তো আমরা জানি না, কিন্তু চেষ্টা করে যাচ্ছি। না জেনে যদি অবিরাম চেষ্টা করে যাই, সেক্ষেত্রে আপনি যে সবসময় সফল হবেন এর কোনো গ্যারান্টি বা ওয়ারেন্টি নেই, বরং আপনি সেখান থেকে পিছলে পড়বেন, ব্যর্থ হবেন। এটাই সহজাত, এটাই স্বাভাবিক। সফল হতে, সেরা হতে, বেস্ট হতে আপনাকে কি করণীয় সেসব বিষয়ে আজ আমরা কথা বলবো। আর সেরা হতে সকলের আগে যেটি প্রয়োজন, মানসিকভাবে সিদ্ধান্ত নেয়া যে আমি পারি, আমার দ্বারা সম্ভব, আমাকে দিয়ে হবে। এই সিদ্ধান্তটি নেয়ার পরে আপনি ধারাবাহিকভাবে যখন কাজ করবেন তখন আপনি সফল হবেন এবং হবেনই, এটি সহজাত। তো কয়েকটি ধাপের কথা আমরা আজকে আলোচনা করব, যে ধাপগুলো যদি আপনার জীবনের সাথে ওতপ্রোতভাবে নিবিড়ভাবে মিলিয়ে নেন, মিশিয়ে নেন, একাকার করে নেন, তাহলে আপনি বেস্ট হবেনই, এতে কোনো সংশয় বা সন্দেহ নেই। তাহলে চলুন শুরু করা যাক। সবার আগে যে কাজটি করতে হবে, অতীত মুছে ফেলতে হবে। একদমই ভাবছেন অতীত মোছা যায় না, অতীত লেপ্টে থাকে জীবনে, থাকে, কিন্তু যদি মুছে ফেলা না হয় তাহলে আপনি স্বাভাবিক যে চলাফেরা সেটি পারবেন, স্বাভাবিক জীবন পার করে দেয়া, জীবন বয়ে বেড়ানো সেটি পারবেন, কিন্তু সেরা হওয়া বা বেস্ট হওয়া সেটি অসম্ভব। সেরা বা বেস্ট হতে অতীতের ইতিবাচক নেতিবাচক দুটোই কিন্তু নেতিবাচক প্রভাব ফেলে। সেটা কেমন সেটি তো ভাবছেন। ধরুন আপনার বাবার অনেক সম্পত্তি ছিল, যার বাবার অনেক সম্পত্তি তার সন্তানদের অনেক সম্পত্তি হবার সম্ভাবনা খুব কম, জরিপে তাই দেখা গেছে। বা আপনার বাবার বা আপনার মায়ের অনেক খ্যাতি ছিল, অনেক প্রতিপত্তি ছিল, অনেক ক্ষমতা ছিল, সেটি তার পরবর্তী প্রজন্মে থাকবে এই সম্ভাবনা খুব কম। অতএব বাবা, মা, দাদা বা পূর্বপুরুষের অনেক ক্ষমতা, অনেক অর্থ, অনেক দম্ভ এগুলো ছিল। এই উত্তাপ যখন আপনার মনের শরীরে বাসা বাঁধবে তখন আপনি বেস্ট হতে পারবেন না, আপনি তথাকথিত হয়ে পড়বেন অথবা ব্যর্থ হবেন। আবার অতীতে আপনি অনেক ছোট ছিলেন, অনেক গরিব ছিলেন, আপনার বাবার কোনো টাকা পয়সা ছিল না, আপনার বাবার কোনো খ্যাতি, প্রতিপত্তি, শিক্ষা দীক্ষা কোনো কিছুই ছিল না, কিন্তু আপনি কি করে ভালো হবেন, এটিও নেতিবাচক চিন্তা। এই চিন্তা যদি মাথা থেকে মুছে না ফেলেন তাহলে আপনি বেস্ট হতে পারবেন না। তাহলে বেস্ট অর্থাৎ সেরা হতে গেলে আপনাকে উদাহরণ দেবার মতো মানুষ হিসেবে আপনি যদি প্রতিষ্ঠিত করতে চান, তাহলে অতীতের আপনার যা গর্ব, বড়াই, অহংকার, শূন্যতা, হাহাকার, না থাকা সমস্ত কিছু মুছে ফেলে দিয়ে এখন থেকে একেবারে নতুনভাবে শুরু করুন, তাহলে বেস্ট হবার পথে আপনি ধাবিত হবেন। Mind set up, মন মানসিকতার স্থিতিশীলতা, পরিবর্তন, এটির উপর নির্ভর করে আপনি আট দশজন মানুষের মতো হবেন নাকি আলাদাভাবে সফল হয়ে উঠবেন। একটি কম্পিউটার যখন ঠিকঠাক মতো কাজ করছে না, তখন আমরা সমস্যাগুলো খুঁজে বের করার চেষ্টা করি। তখন আমরা দেখতে পেলাম যে কম্পিউটারের উইন্ডোজের সমস্যা, সফটওয়্যারের সমস্যা, কোথাও না কোথাও সমস্যা। তখন আমরা একজন কম্পিউটার ইঞ্জিনিয়ারের কাছে নিয়ে যাই এবং তিনি পুরনো সমস্ত সফটওয়্যার ফেলে দিয়ে একটু নতুন করে একটা সেট আপ তৈরি করে দেন। আপনাদের মাইন্ড সেট আপ বা আমাদের মাইন্ড সেট আপ অনেকখানি পূর্ব থেকেই সীমাবদ্ধ জায়গার মধ্যে থাকে। এই সীমাবদ্ধ মাইন্ড সেট আপকে নতুন করে নতুন সফটওয়্যার দিয়ে যদি আপডেট করে নেওয়া হয় এবং ইনস্টল করা হয়, সেটি দিয়ে কাজ করতে সুবিধা হয়। তো আমাদের মাইন্ড সেট আপ রয়েছে, আমি এটা পারি বা এটা পারি না। আর একটি মানুষ যদি তার মাইন্ড সেট আপে একবার সেট করে ফেলে যে আমি এটা পারবো না, ওই মানুষটাকে দিয়ে আর কোনোভাবেই সেই কাজটি করানো সম্ভব নয়। তাই মাইন্ড সেট আপ একেবারে রিফ্রেশ করে ফেলি, নতুন করে ইনস্টল করি এবং নতুন করে শুরু করি যে আমাকে হতে হবে যে কোনোভাবে, যে কোনো উপায়ে, এবং সেটি সৎ উপায়ে এক নম্বর বেস্ট। কেউ যদি হতে চায় যে আমাকে ক্লাসের এক রোল হতে হবে, এটি অসম্ভব কিছু না। আমাকে ফার্স্ট ক্লাস ফার্স্ট হতে হবে, এটি অসম্ভব কিছু না। কিন্তু এই মানুষটি যদি পরীক্ষার আগের রাতে চেষ্টা করে যে আমি আমার রোল এক হতে হবে, আমাকে ফার্স্ট ক্লাস ফার্স্ট হতে হবে, এটি কশিন কালেও সম্ভব না। এক রোল হতে হলে সারা বছর তাকে ধারাবাহিকভাবে পড়তে হবে। তাহলে মাইন্ড সেট আপ যদি বছরের এক নম্বর দিনে আমরা সেট করে ফেলি যে আমাকে এক রোল হতে হবে, তাহলে তিনশো পঁয়ষট্টি দিন আমি কাজ করবার utshaho পাবো এবং কাজ করে আমি আমার গন্তব্যে পৌঁছাতে পারবো। তাহলে মাইন্ড সেট আপে কোনো ধরনের সংকীর্ণতা না রেখে সেটি ঝেড়ে মুছে ফেলে নতুন করে একটি মাইন্ড সেট আপ সৃষ্টি করুন, যা আমাকে বেস্ট অপশনে নিয়ে যেতে দারুণভাবে সহযোগিতা করবে। ভুল মুছে ফেলা, হুম, একেবারে ইরেজার দিয়ে যেভাবে কেটে মুছে ধুয়ে একেবারে পরিষ্কার করে ফেলে, আপনাকে সেটাই করতে হবে। অতীতের সকল ভুল মুছে ফেলবেন, কিন্তু সেখান থেকে একটি শিক্ষা জমা রাখতে হবে। একটি ভুল আরও অনেকগুলো ভুলের জন্ম দেয়। তাই যে ভুলগুলো আমরা বয়ে বেড়াচ্ছি তা আজ এখন থেকেই শেষ করে মুছে নতুন করে যাত্রা শুরু করতে হবে। ধরুন আপনার বা আমাদের একটি ভুল হচ্ছে, আমরা রাতে দেরিতে ঘুমাই বা সকালে দেরিতে উঠি। যে মানুষটি সকাল দশটায় ঘুম থেকে ওঠে আর যে মানুষটি সকাল ছয়টায় ঘুম থেকে ওঠে, সেই মানুষের মধ্যে অনেক পার্থক্য। যে ছটায় উঠছে, যে দশটায় উঠছে, তার থেকে চার ঘন্টা সময় বেশি পাচ্ছে। এবং কোন সময়টা বেশি পাচ্ছে? সবচেয়ে বেশি কর্মক্ষম সময় এই সকালটা। আমরা যারা নানান কাজে যাই তারা দেখি যে বিকেলের পরে বা সন্ধ্যার পরে কাজ শুরু করলে কখন রাত বারোটা বেজে যাচ্ছে, কাজের কোনো কুল কিনারা পাওয়া যাচ্ছে না। কিন্তু কাজটি যখন সকাল থেকে শুরু করা যাচ্ছে, তখন দুপুর বিকেলে মনে হচ্ছে আমার হাতে আর কাজ নেই, আমার সব কাজ শেষ। বা ব্যক্তিগতভাবে আমি যেদিন সকালবেলা টেলিভিশন বা রেডিওতে শো করতে যাচ্ছি, আমার শোটা নটায় শেষ হয়ে যাচ্ছে, তখন দেখছি আমার দিন শুরু হওয়ার আগেই একটি বা দুটি শো সম্পূর্ণ হয়ে গেছে। এখন পুরো দিনে আমার কাজ না করলেও খুব একটা যায় আসে না, কারণ একটি সম্পূর্ণ দিনে যে কাজ করে সে কাজটি আমি দশটার মধ্যেই করে ফেলেছি। কিন্তু যেদিন আমি ঘুম থেকে উঠি সকাল দশটায়, ঘুম থেকে উঠে নাস্তা করে কাজে বের হই, বের হতে না হতেই জোহরের আজান দিয়ে দেয়, দুপুরের খাবার সময় হয়ে যায়, কখন যে সন্ধ্যা হলো আমরা জানি না, কোনো কাজই করা হয় না। রাত আটটায় মনে হলো হায় হায় আজকে আমার কিছুই করা হয়নি, তখন আবার হুড়মুড় করে কাজ করতে করতে আমাদের বেজে গেল রাত বারোটা। এই যে ঘটনাগুলো ঘটে, কেন ঘটছে সেদিকে মনোনিবেশ করা আমাদের সকলের প্রয়োজন। আর যখন মনোনিবেশ করব আমাদের অতীতের জীবনের এই যে নানান ভুল, এভাবে সময় ব্যবস্থাপনা। এবং আরেকটি উদাহরণ যদি এখানে দেয়া হয়, ধরেন আপনি অতীত চল্লিশ বছর ধরে সিগারেট খান, ধূমপান করেন, এটি একটি চূড়ান্ত ভুল। আপনি হঠাৎ করে পথ চলতে চলতে কোনো রাস্তায় হোঁচট খেলেন, এটি কিন্তু ভুল না, এটি অনাকাঙ্ক্ষিত ঘটনা। হোঁচট খাওয়ার পরে প্রতিদিন আপনি ওই গাছের গোড়ায় হোঁচট খাবেন প্রতিদিন, এটি ভুল। প্রথম দিন যে হোঁচটটা খেলেন সেটি হয়তো ভুল না, সেটি দুর্ঘটনা, কিন্তু দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম যা হচ্ছে এগুলো কিন্তু ভুল। যে কারণে সিগারেট প্রথম যেদিন খেয়েছিলেন কারো পাল্লায় পড়ে কোনো কারণে, সেটি কিন্তু আপনি আপনার মতো স্বাভাবিক ভেবেই নিতে পারেন। তারপর চল্লিশ বছর ধরে যে আপনি ধূমপান করছেন এটি অবশ্যই ভুল, এবং এই ভুলটি এখনই সংশোধন করে নতুন করে সামনে এগোনো প্রয়োজন। এবং জীবন থেকে সমস্ত ভুল যদি এভাবে ধুয়ে মুছে পরিষ্কার করা যায়, তাহলে মানুষ বেস্ট অপশনে, বেস্ট ভার্সনে নিজেকে পৌঁছাতে অনেকখানি এগিয়ে যায়। জয় হোক আমাদের, যে যার অবস্থান থেকে বেস্ট ভার্সনে নিজেকে প্রতিষ্ঠিত করি, সেরা অবস্থানে নিজেকে পৌঁছাই, উদাহরণ হয়ে উঠি সমাজের, মানুষের, পরিবেশের, প্রতিবেশের। এমনই শুভ প্রত্যাশাই আজকের এই কন্টেন্ট থেকে বিদায় নিচ্ছি। যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুচিন্তার সাথে থাকবেন, সুকৃতির সাথে থাকবেন। জীবন আলোকিত হবে, আলোকিত হবে সমাজ, আলোকিত হবে চারিপাশ। সকলের মঙ্গল কামনা।